আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদাসানা আলী ইবনে আব্দুল্লাহ ক্বালা হাদাসানা সুফিয়ান হাদাসানা আবু ইবনে তাউস আন আবিহি আবু জিনাদ আন আল-আরাজ আন আবি হুরায়রা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা খায়রু নিসাইন রাকিবনাল ইবিল নিসাউ কুরাইশ ওয়া ক্বালা আল-আখার সালিহু নিসাউ কুরাইশ আহনাহু আলা ওয়ালাদিন ফি সিগারিহি ওয়া রাআহু আলা যাওজিন ফি যাতি ইয়াদিহি ওয়া ইযকার আন মুআবিয়াতা ইবনে আব্বাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী ইবনে আব্দুল্লাহ হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উটের পিঠে সাওয়ার হওয়া আরব নারীদের মধ্যে কুরাইশ নারীরাই সর্বোত্তম। অপর বর্ণনায় অপর বর্ণনায় বর্ণনাকারী বলেন যে কুরাইশ নারীদের মধ্যে তারাই উত্তম যারা নিজেদের ছোট বাচ্চার প্রতি অধিকতর স্নেহশীলা এবং স্বামীর সম্পত্তির হেফাজতকারিণী। এখান থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহ বুঝিতে চাচ্ছেন উক্ত বাব দ্বারা উদ্দেশ্য হলো স্ত্রীর উপর আপন স্বামীর সম্পদ এবং খরচাদির খেয়াল রাখা ওয়াজিব। হতে পারে এর দ্বারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একথার প্রতি ইঙ্গিত করেছেন যে বিচরণ অধ্যায়ে যে স্বামীর মাল থেকে স্ত্রীকে খাওয়ার অনুমতি প্রদান করা হয়েছে তাতে অপচয় ও ব্যয়বহুলা ব্যয়বাহুল্য থেকে বাঁচার তাগিদ করা হয়েছে। স্ত্রীর দায়িত্বে পুরুষের মাল হেফাজত করা, ঘরের স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর সম্পদ রক্ষা করা, এটাকে নষ্ট না করা। অতএব স্বয়ং এর দ্বারা খাওয়ার সময় হেফাজতের প্রতি লক্ষ্য রাখতে হবে যে স্ত্রী যেন স্বামীর সম্পদ অতিরিক্ত ব্যয় না করে ফেলে, প্রয়োজন অতিরিক্ত ব্যয় না করে এবং প্রয়োজন ভিত্তিক এবং প্রয়োজন অতিরিক্ত সেটাকে ভক্ষণ করা যাবে না। কারণ নারীর মূল দায়িত্ব হলো স্বামীর সম্পদ রক্ষা করা, স্বামীর সন্তানকে দেখভাল করা। এটা হলো উত্তম নারীদের লক্ষণ। আল্লাহ আমাদের নারী সমাজকে উত্তম নারী হওয়ার তৌফিক দান করেন।